সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অর্থাৎ প্রায় তৃতীয় ধাপের যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল, তো সেটিতে কিন্তু ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো এখানে অনেকেই জানতে চেয়েছেন যে ভাইয়া, প্রাথমিক শিক্ষক নিয়োগের যে তৃতীয় ধাপের পরীক্ষাটি স্থগিত করেছে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের, এটি আসলে কি, এটি কি চূড়ান্তভাবে কি আমরা ভাইবা দিতে পারবো না? তো এখানে দেখা গিয়েছে কিছু সংখ্যক প্রার্থীরা ভাইবা দিয়েছেন, আবার কিছু সংখ্যক শিক্ষার্থীরা ভাইবা দিতে পারেননি। অনেকেই জানতে চেয়েছেন। তো এটির মূল আমি ব্যাখ্যা আপনাদের মাঝে দিব। তো আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, ইতিপূর্বে আপনারা জানেন যে প্রথম এবং দ্বিতীয় দফার প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় অনেক দুর্নীতি হয়েছে বা যারা যারা দিয়েছেন আপনারা অবগত আছেন। তো সেম ভাবে কিন্তু তৃতীয় দফার পরীক্ষা এরকম হতে যাচ্ছিল। তো ইতিপূর্বে অনেক শিক্ষার্থীরা আছেন, তারই ব্যতি রেখে অনেকে কিন্তু রিট করেছেন, অর্থাৎ মামলা করেছেন এই পরীক্ষা নিয়ে। তো মামলা করার কারণে কিন্তু আদালত থেকে পরীক্ষাটি স্থগিত করার ঘোষণা দিয়েছেন, অর্থাৎ মৌখিক পরীক্ষা নিতে বারণ করেছেন। তো এখানে আরেকটি বিষয় হয়েছে যে আপাতত পরীক্ষাটির সকল কার্যক্রম স্থগিত আছে, যতদিন না পর্যন্ত আদালত নির্দেশ দিবে পুনরায় বহাল রাখতে বা কার্যক্রম শুরু করতে, ততদিন পর্যন্ত স্থগিত থাকবে। তো এখানে তারই ব্যতিরেকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে যারা নিয়োগ কর্মকর্তা আছেন অনেকেই সেই রিটের বিপরীতে অনেকেই দাখিল করেছেন, নথিপত্র দাখিল করেছেন যে তারা পরীক্ষাটি নিতে চাচ্ছে বা পরীক্ষাটি নেওয়ার অনুমতি চাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু সেটি দেয়নি, অর্থাৎ পরীক্ষা নেওয়ার যে পারমিশন সেটি কিন্তু দেওয়া হয়নি। তো আপাতত কিন্তু এই পরীক্ষাটি স্থগিত আছে, যে কোনো কারণে হোক না কেন, বা যারা যারা রিট করেছেন, মামলা করেছেন, আসলে তারা কি জন্য মামলা করেছেন বা মূল মামলা করার মূল উদ্দেশ্য বা মূল কারণ কি, এটি আসলে এখনো আপনারা হয়তো বা জানেন কিনা জানি না। এটা আমি এই ভিডিওতে আলোচনা করব না, আরেকটি নেক্সট স্টেপে আমি আলোচনা করব। তো এখন আমি আপনাদেরকে একটি কথাই বলবো যে আপাতত পরীক্ষাটি স্থগিত আছে। তো এখানে আদালতের নির্দেশ অনুযায়ী তারা যখন যে নির্দেশনা দিবে ও পরবর্তী শুনানিতে সেই নির্দেশনা অনুযায়ী কিন্তু আবার কার্যক্রম শুরু হতে পারে। আপাতত ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের নিয়োগ কার্যক্রম স্থগিত আছে প্রাথমিক শিক্ষক নিয়োগের। আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো আরেকটি বিষয় হচ্ছে, আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।